আজকে আবার প্রতিদিনের মতো করে চলে আসলাম আমার আঙ্কেলের দোকানে আড্ডা দেওয়ার জন্য। এখানে খাবারের চাইতে আড্ডাটা জমে বেশি,
অনেক বেশি
ছোটোখাটো ঝগড়াও হয়। আর এই টেবিলটা প্রায় কিনেই নিছেন ডিআইজি, আমরা বসার সুযোগ পাই না, অধিকাংশ সময় ডিআইজি বসে থাকে। এই ডিআইজি সাহেব, কি অবস্থা?
উনি উনি বারো ঘন্টার মধ্যে এই এগারো ঘন্টা এখানে থাকে, ওনার জন্য সবাই দোয়া করবে।
খা কোসা খানা দয়া খানা
এতে আমার ভাতিজা অভিযোগ করতেছে আপনি এই মাল কিনেন না।
আচ্ছা ওই আপনার এই বাতিদারে দিকে একটা দই নিয়ে আমরা কিনে দিতারে দেখি,
অনেক কিছু অনেক কিছু কিনে।
না, আঙ্কেলের অনেক বড় আত্মা, অনেক বড় আত্মা, অনেক অনেক বড় হৃদয়ের
হ্যাঁ দেখতাম বাবলু চাচার মতো দেখে দেখতাম তো,
এই
অনুসারী।
তাহলে ভিডিও আর বাস্তবতা দেখতাম।
হ্যাঁ, ওনার আম্মার বাড়ি ইয়াতে সাবাসপুর,
এই করে
হ্যাঁ
শহরের সাথে তুলনা, ঢাকার সাথে তুলনা।
এই করে এই মাথাটা কিরকম তার মাথাটা, হ্যাঁ
সে আমার আঙ্কেল, সে বেশি অনেক জ্ঞানী।
দই পাওয়া যায়।
আমার এই ছোট্ট মুখে তার প্রশংসা করে শেষ করতে পারবো না।
শালা রে, কালকা দাওটা লইছি আমি, দেখাইতাছি বেলে তোমার কাহার খেলার নিয়ে আমি
আঙ্কেল একটা দই দেন,
খবরটা করতে আল্লাহ বুঝলেন তার
ইউটিউব একটা সাবস্ক্রাইব
সময় পেলে চলে আসবেন, ভালো চার সাথে ভালো আড্ডা হবে।
আর আগে আছে
আর একটা দই ফ্রি ব্যবস্থা হয়ে গেছে, গিফট।
ওই বাবলু চাচার মতো আমাদেরকে সর্বক্ষণ এই আসলে আমাদেরকে দই, হ্যাঁ না বাবলু চাচা তো টাকা দেয়, উনি আসলে দই দেয়।
হুম, টাকা দিয়ে পয়সা দিয়ে। হ্যাঁ, এখানে আসলে আরেকটা সুবিধা আছে, চা দই এগুলা ফ্রি পাওয়া যায়। আমার আঙ্কেল অনেক বড় হৃদয়ের অধিকারী।
ইউটিউবে একটা সাবস্ক্রাইব আল্লাহর দান।
হ্যাঁ, আরও কিছু অধিকারী
এটা বলা যাবে না,
না বলা যাবে না। সবাই ভালো থাকবেন, সময় পেলে আসবেন, ভালো চার সাথে ভালো আড্ডা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ লজ্জার কথা কইবেন না। তো কাছে আইসো বলা আমাদের ভাইটা আব্দুল মজিদ।
আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে, অন্য কোনো সময় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।